ভাই, আরে সর্বনাশ, দেখেন কি অবস্থা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো যারা নিয়মিত আমাদের চ্যানেলের সাথে আছেন, আপনারা সবাই জানেন যে আমাদের মাওলানা মোহাম্মদ মোশারফ হোসেন সালাউদ্দিন ভাই, উনি বাংলাদেশের বিভিন্ন জেলায় ওয়াজ মাহফিল করে থাকেন। তো কিছুদিন আমরা অনেক দূর দূরান্ত প্রোগ্রাম করছি। তো আজকে আমাদের নিজ থানাতেই প্রোগ্রাম, মানে শাহজাদপুর থানাতেই প্রোগ্রাম, তো সেখানেই যাচ্ছি। আলাদা একটা দরকার আছে, তাই সকাল সকাল যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ সবলভাবে এবছরের মাহফিলগুলো সমাপ্ত করতে পারি। আর নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখেন সবাই কমেন্ট করে জানাবেন। তো এটা এটা বাঘাবাড়ি বিসিক থেকে আমরা বাঘাবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। সামনে হয়তো কোনো সমস্যা হয়েছে, এখানে সাধারণত জ্যাম লাগে না, কিন্তু দেখতেছি প্রচুর জ্যাম। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে রাস্তাঘাটে প্রচুর দুর্ঘটনা হচ্ছে, অনেক আলেমরাও এ পর্যন্ত দুর্ঘটনার শিকার হয়েছেন। দুই হাজার বাইশ সালের দিকে আমরাও দুর্ঘটনার শিকার হয়েছিলাম, আল্লাহর দয়ায় কোনো সমস্যা হয় নাই। সেটা সুনামগঞ্জ লালপুরে গিয়ে সমস্যায় পড়েছিলাম, ঘন কুয়াশার মধ্যে দিয়ে মানে নদীতে গাড়ি চলে গেছিল আর কি। তা আল্লাহ বাঁচাইছে, কোনো সমস্যা হয় নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, রাস্তাঘাটে যেন নিরাপদে আল্লাহ সফর করার তৌফিক দান করেন। এই যে আমাদের হুজুর সাহেব, উনি নিজে ড্রাইভ করতেছে, বাসাতে আছে, ওনাকে রিসিভ আমরা ওনাকে তুলে নিয়ে আমাদের প্রোগ্রামে যাব।
লাইভের মাধ্যমে আমাদের এলাকার কিছু ভিউ আপনাদের দেখাতে চাইলাম, কিন্তু লাইভে ঢোকা মাত্র এখানে বাস, বিভিন্ন ট্রাক জ্যাম সৃষ্টি করে দিয়েছে। রোডের যে একটা সৌন্দর্য, একটা ভিউ, এটা দেখাতে পারতেছি না। হাইড্রোলিক ব্রেক একটু হালকা করে ধরেন।
ওই লোকটা ঢুকতে ছিল, অনেক ঢুকতে দেবো, উনি আমার পিছনে ঢুকবে, আমি তো ঢুকতে দেবো না। প্রয়োজন আরো জোরে করে করে। ও এই যে কাহিনী,
দর্শক শ্রোতা, আসলে জ্যামের কারণ এখানে রাস্তা মেরামতের কাজ চলতেছে।
এই
আমরা যে এরিয়াতে থাকি ওখানে অনেক খারাপ একটা পরিস্থিতি ছিল রাস্তা, সেটা সেটা মেরামত করা হয়ে গেছে।
উনি করেন না।
তো ওই কাজগুলো করতে করতে এই পাবনার দিকে যাচ্ছে আর কি। তো কিছুদিন করলে ইনশাল্লাহ রাস্তার এই ত্রুটিগুলো থাকবে না। অনেক সুন্দর রাস্তার কাজ করতেছে। এটা জাহাঙ্গীর।
পোতাজিয়ার রোডে এসেন, ওই রাস্তার মাথায় দাঁড়ান, ওই হাই রোডের সাথে দাঁড়ান, হাই রোডের সাথেই দাঁড়ান পোতাজিয়ার। ওই যে আমার গাড়ির পিছনে দিকে তাকায় দেয়, আলিফ গাড়ির পিছনে।
খুব ব্রেক, মানে টাচ করার আগে ব্রেক হয়ে যায়। তো এখানে আবার আর এক ঝামেলা বানাতে বহু মোল্লা ওভি ওভি
অল্প থেকে গাড়িটা লাগে নাই গুতো। আমাদের ড্রাইভার মোটরসাইকেলের তলে পড়ালো ছিল।
খুলে দেন, খুলে দেন,
দুইজন লোক যাচ্ছে পিছনে, মানে তিন সিট দখল করে যাচ্ছে।
তো কি দেখছেন কি কেবল শুরু। এই যে আমাদের জমিদার রায়হান চৌধুরী মোটরসাইকেলের তলে পড়ালো ছিল, আপনারা কিন্তু সবাই লাইভে দেখছেন।
হুম, আপনারা লাগাই তো, আপনারা তাড়াহুড়ো করেন, এর জন্যই তো চলে আসলাম।
আস্তে আস্তে লাইভ হচ্ছে, বোঝেন না
জীবন মরণের ই নিয়ে। বাইকটা আজকে সেরকম দেখা যাচ্ছে।
কারে
আপনি পাঞ্জাবি তো এর আগে তো মনে পরা দেখি নাই,
হুম, কালকে না এটা দিয়ে ওয়াজ করলাম।
কালকে দেবে
কালকে কেটেই পড়ছিলাম। লন্ড্রির স্ত্রী তো ভাঙে না এখন। যান যান সোজা বাড়া যান, যাবে ভাই, জায়গা
না জানা
যাবে যাবে যাবে, যান
আছে, যান সোজা চলে যান,
যান যান, সোজা যান। প্রথমবার বামে একটু চাপা দেন,
বামে জায়গা আছে, দেখা
বামে বামে চাপা দেন।
ডিশ দেখেন।
বিষ না যায় মানুষ নাই দিয়েছে
আমার ভাই গো,
চলে গেছে।
আমার বাসায় যাই, আমার হুমন্দির বেটা আইছিল। দেখছেন ওই যে ক্যাশ ক্যাশ শুরু হয়ে গেছে, খালি গাড়িতে আপনি ক্যাশ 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 করেন।
কি পরে
দেখ দেখ করা পেরে কয়া গেছে। হাফিজ ভাই তো কথা কন না, লাইভ করতেছেন,
কথা বললাম তো এতক্ষণ। লাইভ করার সময় কিছু কমেন্ট্রি করবে মনেই আসে না, অন্য সময় মনে আসে। ক্যামেরা চালু করলে কথা হারায় যায়, কথা আর খেয়াল থাকে না, খালি গান মনে আসে।
সে গানই কন, আসিফের গান,
এখানে গান করা যায় না, গজল করা লাগবে।
গজল গাওয়া লাগবে, গজল চালা দিচ্ছি দাঁড়ান।
না, গজল চালাতে হবে না, লাইভ শেষ করে দেবো।
শেষ।
এসব জায়গাতে লাইভ করতেছেন কে? লাইভ করবেন হলো ওই শখের ভিতরে যা, এনে এই রাস্তাঘাট লাইভ করে লাভ আছে, ওইদিকে হলো ভালো ভিউ আসবে না।